তিন ভাগে ভাগ করেছেন, মহব্বতে তাবঈ, মহব্বতে আকলি, মহব্বতে ঈমানি। তিন প্রকার ভালোবাসা আছে, মহব্বত আছে। এই তিন প্রকার ছাড়া আর যত এগুলো ফরক, প্রতারণা। তাবঈ এটা হচ্ছে স্বভাবগত। ছেলে বাবাকে বলতে হয় না, বাবা মাকে বলতে হয় না, ছেলে মেয়েকে বলতে হয় না। এক মানে বাবা ছেলেকে, ছেলে বাবাকে, ছেলে মাকে, মা ছেলেকে বলতে হয় না বাবা তুমি আমারে ভালোবাসো, এটা বলতে হয় না। রাত গভীরে ছেলে প্রবাসে আছে, মা ঘুমাইতে গেছে, চোখ লাগিয়ে আছে, হঠাৎ ছেলের যন্ত্রণা এসে গেছে, আরে আমার ছেলেটা কি রকম আছে জানি না, অন্তরে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। বলতে হয় না, অন্তরের যে একটা হৃদয়ের একটা টান, এটাকে বলে মহব্বতের তাবঈ। আকলি, ওষুধপত্র এগুলো না খাইলে রোগ ভালো হবে না, এই কারণে এই ওষুধগুলোকে ভালোবাসতে হয়। কিন্তু কোন আইন এত তিতা, গালে দিলে তিন দিন তিতা থাকবে, এই ধরনের তিতা ওষুধকেও ভালোবাসতে হয়, এটা আকলে বলতেছে, এটাকে বলে মহব্বতে আকলি। আরেকটা হচ্ছে মহব্বতে ইমানি। আপনি বাংলাদেশের জীবনে কোনোদিন ফিলিস্তিনের মুসলমানের সাথে আমাদের দেখা হয় নাই, কিন্তু এই যে মুসলমানের নির্যাতিত ফিলিস্তিনি মুসলমানের জন্য হঠাৎ করে হৃদয়ে রক্তক্ষরণ হয়, আহারে এরা তো মানুষ, এরা তো আমার ইমানি ভাই, এদের উপর যে টর্চারিং করতেছে, অত্যাচার করতেছে, এগুলো আমার সহ্য হচ্ছে না। অন্তরে অনায়াসে যন্ত্রণা শুরু হয়, চোখ দিয়ে পানি পড়ে, এটাকে বলে মহব্বতে ইমানি, ইমানের কারণে। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম দুইজনের ভালোবাসা ছিল তাবাঈ, স্বভাবগত। এই কারণে বলতেছে আপনি আমাকে জবাই করার সময় চোখে চোখ পড়লে যদি আপনার অন্তরে আমার জন্য মায়া এসে যায়, আপনি কখনো পরীক্ষায় পাশ করতে পারবেন না। কোরবানি ঠিকই হবে কিন্তু পরীক্ষা পাশ করতে পারবেন না। এই কারণে চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার তলোয়ার ছুড়ে মারলেন চলানোর জন্য, আসমানি জগতে লক্ষ লক্ষ ফেরেশতা আত্মচিৎকার করে উঠল, আল্লাহ এটা কেমন বাবারে আল্লাহ, যেই তোমাকে রাজি করার জন্য ছেলেকে কুরবানি দেয়, ছেলেটা আবার যেমন তেমন ছেলে না, নব্বই বছর বয়সে তোমার থেকে চেয়ে নেওয়া সে সন্তান, এ বৃদ্ধ বয়সে প্রাপ্ত সন্তান, বাবার কোল জুড়ে, মা বাবার কোল জুড়ে কত আনন্দ, হৃদয়টা শীতল হয়ে যায় ছেলের দিকে তাকালে, এই ছেলেকে কোরবানি দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর বলছে প্রথমে ফেরেশতারা আসমানি জগতে। এই ফেরেশতাদের আওয়াজ কান বেশি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের ভিতরে আসলো, ফেরেশতাদের তাকবীরের ধ্বনি। আর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি বলছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ছুরি নামতে সেকেন্ড লাগবে না, আল্লাহু আকবার করে নামাইতে এক সেকেন্ডও প্রয়োজন হয় না। এত কম সময়ে জবাই হয়ে যাওয়ার আগে আল্লাহ অর্ডার করলেন, জিবরাইল জান্নাতে যাও, দরজা খোলো, একটা দুম্বা নাও, আমার ইসমাইল আলাইহিস সালামকে তলোয়ারের নিচ থেকে সরাও, আমার ইব্রাহিমকে পরীক্ষায় কৃতকার্য করাইয়া দাও। ওট বসাইয়া দিলেন, জান্নাত থেকে এনে জবে হয়ে গেছে, কলকল করে রক্ত পড়তেছে, আওয়াজ হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম কত খুশি, চোখ খোলা মাত্র দেখতে পেলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। বাবা, তুমি তো পাশ করতে পারো নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে শুভ সংবাদ দিলেন, তোমার নাম আজ থেকে খলিলুল্লাহ। উচ্চ আওয়াজে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেছে তোমার এই কোরবানি। ওই দুম্বার চামড়া দিয়ে একটা জুব্বা বানিয়েছিলেন, এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যবহার করেছে। এটা অসংখ্য নবী আম্বিয়া আলাইহিমুস সালামগণ ব্যবহার করেছে। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসেছে। এই জুব্বা শরীফ হযরতে সাইয়্যিদনা ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দয়াল নবীজি হাদিয়া হিসেবে পাঠিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর যে দুম্বাটা জবাই করা হয়েছিল, ওইটার যে শিং ছিল, শিংগুলো আল্লাহর ঘরের ছাদের উপর লক্ষিত ছিল। কখন থেকে? ইসমাইল আলাইহিস সালামের কোন যুগ, অসংখ্য আম্বিয়া আলাইহিস সালামের যুগ অতিবাহিত হওয়ার পরেও আল্লাহর নবীর যুগ অতিবাহিত হয়েছে। হযরতে সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান জুন-নূরাইন, শের খুদা আলী মুর্তজার রূহ হাসনার হাসান আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় মাস, তিরিশ বছর খোলাফায়ে রাশেদার পরে জালেম এজিদিরা যখন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাতে আক্রমণ করেছিল, আল্লাহর ঘরের গিলাফে যখন আগুন দিয়েছিল সেই এজিদি বাহিনীরা, তখন ওই ওটের দুম্বার শিংগুলো ফুরে গিয়েছে। অর্থাৎ এত বছর পর্যন্ত রক্ষিত ছিল, আমানত ছিল, এইগুলোকে এরা ধ্বংস করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই আসন্ন কোরবান আল্লাহর রেজামন্দির জন্য আসমান থেকে আগুন এসে আগে জ্বালিয়ে দেওয়া হতো কোরবানিগুলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুসুসি কিছু নিয়ামত দান করেছেন, পাঁচ পাঁচটিরও বেশি। এক নাম্বার, আগে গনিমতের মাল কেউ ভক্ষণ করতে পারত না, যুদ্ধের পর অর্জিত সম্পদগুলো কেউ ভোগ করতে পারত না, আল্লাহর নবীর জন্য এগুলো বৈধ করে দেওয়া হয়েছে। ছয় মাসের পর, তিন মাসের পর, ছয় মাসের রাস্তায় কোনো শত্রু থাকলে আল্লাহর নবীর নাম শুনলে এদের কলিজায় কম্পন ধরে যাবে। এটা অন্য কারণ, আল্লাহর নবীর জন্য খুসুসি। বলুন না সুবহানাল্লাহ। এমনি অনেক ফাঁকাফাঁকি, কিন্তু আল্লাহর নবীর নাম শোনা মাত্র শত্রুদের ভিতরে ভিতরে কলিজায় কাঁপন ধরত। এটা আল্লাহর নবীর জন্য খুসুসি। অন্য কোরবানির জন্তুগুলো আগ পর্যন্ত আল্লাহ রসুলের আগে আসমানি সাদা আগুন এসে জ্বালিয়ে দেওয়া হতো, তাহলে বুঝাইতো কোরবানি কবুল। এগুলো উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হালাল করা হয়েছে, অর্থাৎ আগুন দিয়ে জ্বালাইতে হবে না, খাওয়ার বস্তুতে পরিণত করে দিয়েছেন আল্লাহ আল্লাহ নবীর সদকায়। কোরবানি কার উপর ওয়াজিব? সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা পরিমাণ সম্পদ, হাওয়াই যে আসলি ব্যতীত। ঘরে টিভি থাকলে হিসাব করতে হবে। ঘরে সোফা সেট আছে দুইটা, একটা ব্যবহার হয় একটা ব্যবহার হয় না। এই সবগুলো অব্যবহৃত যেই সম্পদগুলো আছে সবগুলো হিসাব করে বর্তমান যদি বায়ান্ন ভরি রূপা পরিমাণ সম্পদ যদি কারো অধীনে চাঁদের দশ এগারো বারো, দশ এগারো বারো জিলহজের দশ এগারো বারো তিন দিন পর্যন্ত যদি কারো কাছে জমা থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব, তার উপর কোরবানি ওয়াজিব। ইনশাআল্লাহ আগামী জুমাতে কোরবানির মাসাইল নিয়ে আলোচনা হবে। সুদের টাকা নিয়ে কোরবানি করবেন না, সুদের টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হবে না। ব্যাংক থেকে লোন নিয়ে সুদের উপর কোরবানি করা নাজায়েজ। সুদের টাকা দিয়ে সোয়াবের আশা করা এটা কুফরি। সুদ যেমন হারাম, হারামকে হালাল মনে করা এটা কুফরি। সুতরাং এগুলো থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করেন নাই, সুন্নাত আদায় করে নেন।